পূর্বস্থলী ১ নম্বর ব্লকের শ্রীরামপুর পঞ্চায়েতের অন্তর্গত মধ্য শ্রীরামপুর ভবতারিণী রায় গার্লস বালিকা বিদ্যালয়ে বুধবার এক গুরুত্বপূর্ণ সচেতনতা শিবির অনুষ্ঠিত হলো। এই শিবিরে সাইবার ক্রাইম সচেতনতা, বাল্যবিবাহ প্রতিরোধ এবং রাস্তা নিরাপদে পারাপার সংক্রান্ত বিভিন্ন বিষয়ে ছাত্রীদের সচেতন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নাদনঘাট থানার আইসি বিশ্ববন্ধু চট্টরাজ। তিনি ছাত্রীদের উদ্দেশ্যে সাইবার অপরাধের বিভিন্ন দিক তুলে ধরেন এবং মোবাইল ও সোশ্যাল মিডিয়া ব্যবহারের ক্ষেত্রে কিভাবে সতর্ক থাকতে হবে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করেন। পাশাপাশি বাল্যবিবাহের কুফল ও আইনগত দিক সম্পর্কেও তিনি ছাত্রীদের সচেতন করেন। এছাড়া রাস্তায় চলাচলের সময় ট্রাফিক নিয়ম মেনে কিভাবে রাস্তা নিরাপদে পার হতে হবে সে বিষয়েও ব্যবহারিক পরামর্শ দেওয়া হয়। কিভাবে ট্রাফিক মেনটেন করে রাস্তা পার হতে হবে তার প্রশিক্ষণ হাতে কলমে দেন নাদনঘাট থানার আইসি বিশ্ববন্ধু চট্টরাজ। বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা দেবস্মিতা ভান্ডারী এই ধরনের সচেতনতা শিবির ছাত্রীদের ভবিষ্যৎ গঠনে অত্যন্ত সহায়ক বলে মত প্রকাশ করেন। সৈয়দ জাফরের রিপোর্ট, Sundar Bangla News.
লাভ অ্যাফেয়ারের হয়ে যাচ্ছে প্রায়, আমরা বলা উচিত নয়, তবু বলছি ক্লাস 8 থেকে 10-এর মধ্যে এই যে টিনেজার্স, অ্যাডোলেসেন্স পিরিয়ড, 7 থেকে 8টা করে এফআইআর রেজিস্টার হচ্ছে পার মান্থ থানাতে, এইটুকু একটা ছোট থানাতে, যেটা বলতে লজ্জার বিষয়, কিন্তু ভাবতে হবে যে আমি যে কে কে পাঠাচ্ছে, কি পাঠাচ্ছে, কি তার পরিচয়, একদম একটা বাজে জায়গায় চলে যাওয়া যাবে। আমরা ভুক্তভোগী, আমরা এক্সপিরিয়েন্স হোল্ডার, মা বাবার উপর দিয়ে কি ঝড় যায় এবং যে মেয়েটি থাকে তার উপর দিয়েও বলেছিলাম, খুব নামি দামি স্কুল ছিল আগরপাড়া, আমি স্কুলের নাম কখনোই নেবো না, ছাত্রীর নাম তো নেবোই না। সে ক্লাস 10-এর ছাত্রী ছিল, 17.5 বছর বা 17 বছর 7 মাস বয়স, 17 বছর 7 মাস বয়স ক্লাস 10-এ কারো হয় না, 16 থেকে 16.5 এরকম মোটামুটি জেনারেলি এজ হয়। মেয়েটা পরে ভর্তি হয়েছিল, খুব গরিব ঘরের মেয়ে ছিল, বাবা রাজমিস্ত্রি, মানে দোকানে গেলে 2000 টাকা নিচে টাচ করতে দেবে না, 120 টাকা, মানে পুরো মানুষ একদম পাজল হয়ে যাচ্ছে। এবার 120 টাকা সার্চ করে বাস যে গেল। তোমার যদি কোনো ওয়ালেট যদি থেকে থাকে, সেটা পেটিএম হতে পারে, সেটা ফোনপে হতে পারে, সেটা গুগল পে হতে পারে, ভীম অ্যাপস হতে পারে, যে কোনো জায়গা থাকে, বাস ওখানে করলে ওখান থেকেই কিন্তু সি ড্রাইভে পুরোটাকে হ্যাক করে নিল ফোনকে, পুরো অ্যাকাউন্ট খালি। জামা তো আসলো না, উল্টা নবদ্বীপে যে জামা কিনতাম ওই ওয়ালেটটা দিয়ে ওটাও খালি হয়ে গেল। তো এইগুলা একটু সবাই যদি মোবাইল ইউজ করো করো, মোবাইল ইউজ করতে আমি বারণ করবো না, কারণ মোবাইল এখন যুগ ফাস্ট হয়েছে, পড়াশোনার জন্য কিছু মোবাইল ইউজের দরকার আছে, কখনোই বলবো না। কিন্তু হ্যাঁ, পড়াশোনার সময় করে না, এটা ভালো বলেছেন, এটা ভালো বলেছেন। তো ভালো কাজের জন্য যদি ইউজ হয় ইউজ করো, বাট যে কোনো জিনিসে খুব ক্যাজুয়াল অ্যাপ্রোচে আমি ফেসবুক বা এই যে আদার যেগুলো বললাম, গেমিং অ্যাপস বা কোনো পারচেজ, দুম করে আমার 50 টাকাতে এমন জিনিস দেখিয়ে দিচ্ছে লোভনীয়, হ্যাঁ, সেই জায়গায় দাঁড়িয়ে ফাঁদে পা দেবে না।
আজকে আমরা ভবতারিণী গার্লস স্কুলে এসেছিলাম যে এখানে যারা ছাত্রী আছে তাদেরকে আমরা প্র্যাকটিক্যাল, প্রথমে একটু থিওরিটিক্যাল ক্লাসে বুঝালাম, পরে আমরা এটা প্র্যাকটিক্যাল ট্রেনিং দিলাম যে রাস্তা পারাপারের ক্ষেত্রে কি কি সতর্কতা তারা অবলম্বন করবে, কারণ যাতে তারা পথ দুর্ঘটনার কোনো কারণে শিকার না হয়। আমাদের কয়েকদিন আগে গত 2রা জানুয়ারি পারুলডাঙ্গা স্কুলের একটি সপ্তম শ্রেণীর ছাত্র সাইকেলে আসতে আসতে পড়ে যায় এবং সেখানে একটি গাড়ির সঙ্গে ধাক্কা লাগে। যাই হোক, সে মানে সেরকম গুরুতর আঘাত হয়নি এবং সে বেঁচে যায়। এটা লাকি এসকেপ, কিন্তু এটা আরো বড় বিপদ হতে পারতো। এই জন্যই যাতে করে তারা পূর্ণ সাবধানতা সতর্কতা অবলম্বন করে রাস্তা পারাপার করতে পারে, কারুর কোনো বিপদ কোনো অসুবিধা না হয়, সেই জন্য আমরা এখানে এটা অ্যারেঞ্জ করেছিলাম। তাদেরকে আমরা সাইকেল চালিয়ে কিভাবে হাঁটতে হবে সমস্ত কিছু দাঁড়িয়ে থেকে তাদেরকে বুঝালাম এবং আশা রাখি তারা কিছুটা ব্রিফ হলো। এরপরে আমরা জাস্ট ওদেরকে, ওদের ম্যাডামরাও ছিলেন, শিক্ষিকারা ছিলেন, তারাও আরো বেশি ভালোভাবে এই ব্যাপারে ট্রেন করবে এবং আশা রাখছি যে আমরা এই স্কুল ছাত্রদের ক্ষেত্রে যে পথ দুর্ঘটনা ব্যাপার ছিল সেটা দূর করার ক্ষেত্রে আমাদের এটা একটা ভালো ভূমিকা পালন করবে।
আপনার সারা এলাকা আরো চলবে এই?
হ্যাঁ, এটা আমরা মূলত রেখেছি প্রোগ্রামটা এসটিকে কে, যেহেতু একটা আমাদের বিজি রোড, সবসময় গাড়ি চলছে, এই রাস্তার উপরে আমাদের যে 6টা বা 7টা স্কুল রয়েছে, যেমন Paruldanga high school, Jaluidanga high school, Samudragarh high school, এখানে ইউনাইটেড এবং ভবতারিণী স্কুল, জাহাননগর স্কুল, এই সব স্কুলগুলারই ছাত্রছাত্রী যারা মূল এই রোডটাকে এবেল করে আসে এবং অন্যদিকে আমরা ওইদিকে উল্টো দিকেও আমরা যাবো ভাবছি রাজীবপুর বা নাদনঘাট হাই স্কুলে, এই সব স্কুলগুলো যারা মেন রাস্তা এবেল করে সেখানে আমরা ট্রেনিং গুলো দেবো যাতে করে সকলকে করে।